প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ডিম সবজি দিয়ে দারুণ মজার, অনেক বেশি টেস্টি হেলদি সকালের নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, চাইলে সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর 5টি লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার তোয়ালে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন নাস্তার ভিতরের পুর রেডি করে নেব। এর জন্য মিক্সিং বলে 2টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। একটি ছোট সাইজের টমেটো কুচি, 3 টেবিল চামচ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটি বল বড়ির ওপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে ডিম সবজির মিশ্রণ দিয়ে দিচ্ছি।
রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে দিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, এতে করে খুব ভালো করে সিল হয়ে যাবে, ভাজার পর খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর ভাঁজ করে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দেব। একইভাবে এই সাইডটাতে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নেব। হাত দিয়ে এভাবে চেপে লাগিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ এখানে আঠা হিসাবে কাজ করবে। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এবার এই nasta সরাসরি গরম তেলে দিয়ে দিচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। নাস্তার ভাজের অংশটা আমি নিচে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুব ভালো করে সিল হয়ে যাবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। একইভাবে আরেকটি nasta আমি দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পর nasta দুটিকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে nasta প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো nasta আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে সবাই।
আজকে সবার অনেক বেশি পছন্দের চিকেন স্প্রিং রোল তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। উপরে ক্রিস্পি, ভিতরে জুসি, খেতে ভীষণ মজার হয়। চাইলে একদিন বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব।
ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ হাড় ছাড়া সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। চিকেন পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে একটি ছোট সাইজের গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি, 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এবার চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এক একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। গুঁড়া মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো আমি ভেজে নেব। তো আমি সবজিগুলোকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ময়দা ভেজে নিতে হবে। এবার সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে আরও 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এই তরল দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। নাড়তে নাড়তে একটা সময় যখন দেখবেন দুধ শুকিয়ে সবজিটা এরকম আঠালো হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট 10টি লেচি আমি কেটে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। বাকি লেচিগুলোকে আমি ঢেকে রাখবো। বলটাকে বডির উপর রেখে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। বাকি রুটিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। এবার রুটিটাকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলা একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একটি রুটি আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো উল্টে পাল্টে রুটিটাকে সেঁকে নিতে হবে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি। এবার সবগুলো শিট একটা আরেকটার উপর সমান করে রেখে ছুরি দিয়ে চারপাশ কেটে চারকোনা শেপে আমি কেটে নিচ্ছি। এই তো শিটগুলো চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি আঠালো পেস্ট তৈরি করে নেব। এর জন্য ছোট একটি মিক্সিং বলে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি পেস্ট আমি তৈরি করে নেব। এই তো আঠালো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর বোর্ডের উপর একটি শিট আমি নিয়ে নিয়েছি। এর এক সাইডে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি। শিটের সামনের অংশে আঠালো পেস্ট লাগিয়ে নিতে হবে। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে নিচ্ছি। আবারও দুই পাশে আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। তারপর রোল করে নিচ্ছি। এই তো একটি চিকেন স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো আরও একটি স্প্রিং রোল আমি তৈরি করে নিয়েছি। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। তো আমি এগুলোকে সংরক্ষণ করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি।
এই গরম তেলে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রোলগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। বেশি আঁচে রোলগুলোকে ভাজা যাবে না, তাহলে মুচমুচে হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন স্প্রিং রোল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। এই স্প্রিং রোল বাচ্চাদের টিফিনে অথবা সকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।